আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আমরা বাইক নিয়ে দর্শক আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি অন্যকে অন্য এক এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আকাশে প্রচণ্ড মেঘ এবং বৃষ্টিও হচ্ছে। এক মসজিদের মেশিনের জন্য রওনা দিয়েছি কয়া মজনপুর গ্রামে। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা, শ্রীপুর কুঠিবাড়ি বাজার। দর্শক, আমি যেখানে অবস্থান করছি আপনারা আমার পাশে দেখছেন যে একটি জুমা মসজিদ, দুর্গাপুর থানার রাজশাহী জেলার কয়া মজনপুর হেজাতিপাড়া গ্রামে জুমা মসজিদে আমরা যে জন্য এসেছি, আমাদের প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা থেকে একটি জুমার মেশিন সেট, যেখানে ইমাম সাহেব জুমার দিনে বক্তৃতা দিয়ে রাখেন, সেখানে মুসল্লিগণ তাদের হুজুরের বক্তব্য শুনতে তাদের অনেক সমস্যা হয়। এই কারণে তারা আমাদের কাছ থেকে আমাদের কাছে তারা আবেদন করেছিল। আমরা ইতিমধ্যে আজকে ঝড় বৃষ্টি অতিক্রম করে গ্রাম অঞ্চলের মধ্যে দিয়ে কাদার মধ্য দিয়ে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এই জন্যই যে এই যে এত কষ্টের মধ্যে আমরা এই যে সামাজিক কাজে নিজে আমরা নিজেরা জড়িয়ে পড়ছি, বিভিন্ন জায়গায় যাই। আসলে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই যে এত কষ্ট করে ভিডিও করি, এই যে টাকা খরচ করে আমরা এগুলো মসজিদে অনুদানগুলো দিয়ে আসি, আপনাদের যদি সাপোর্ট ভালোবাসা যদি না পাই তাহলে কিন্তু আমাদের সামনের পথগুলো আমাদের কিন্তু আরো কঠিন হয়ে দাঁড়াবে। তাই আপনাদের অবশ্যই সাপোর্ট চাই এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি যে জিনিসটি নিয়ে এসেছি, বক্স সেট নিয়ে এসেছি, অবশ্যই আপনাদেরকে সেটিং করে বাজিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। ততক্ষণ আপনাদেরকে মসজিদটি মা কি পরিবেশ, ভিতরে কি পরিবেশ, বাইরে কি পরিবেশ, মসজিদের কতটি কাজ হয়েছে সবকিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের ডান পাশ, অনেকটা অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের কাজ চলছে, এখনো তেমন কোনো কাজ হয় নাই, সম্পূর্ণ হয় নাই। আপনাদেরকে এবার আমি দেখাবো ভিতরের কি অবস্থা, চলুন দেখা যাক। দর্শক, এটি হচ্ছে বারান্দা, যেটি আমরা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বারান্দা বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মসজিদের ভিতরে অবস্থান নিয়েছি আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে বাইরে তারা সম্পন্ন করতে না পারলেও ভিতরটা অনেক সৌন্দর্য করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেক সৌন্দর্য মাশাআল্লাহ। আপনাদেরকে সবকিছুই ঘুরে দেখাবো, ভিতরের চারপাশ আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাইটিংও হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন শুধু একটি আজান দেওয়ার একটা চেয়ারে আমরা মেশিন দেখতে পাচ্ছি, এখানে খুতবা দেওয়ার কোনো মেশিন নেই আলহামদুলিল্লাহ। আমরা আজ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে মেশিনটি নিয়ে এসেছি ইনটেক মেশিন, আসলে নতুন আওয়াজ কোম্পানি, সহযোগিতা রয়েছেন আব্দুল হক, তিনি সবকিছু আপনাদের, সেটি হচ্ছে হেডফোন। দর্শক এই আমাদের অল সেট, এবার আপনাদেরকে সেটিং করে বাজিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। ততক্ষণের ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাটারি থেকে মেশিনে তারটি সংযোগ করে নিচ্ছি। অলরেডি আমাদের ব্যাটারি থেকে মেশিনে তার সংযোগ করা হয়েছে। এবার আমরা মেশিন থেকে কিভাবে বক্সে সংযোগ দেব সেটি করছি, অর্থাৎ আমরা বক্সে লাইন দিচ্ছি। এটি হওয়ার পরে আসলে আমাদের কাজটি অনেক দূর এগিয়ে যাবে আশা করা যাচ্ছে। তো ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিজেরাই পরিশ্রম করে দেখুন, আমরা প্রাথমিকভাবে আমরা যেহেতু ড্রিল মেশিন নেই আমাদের, আমরা প্রাথমিকভাবে আসলে এটি কেমন চলবে এটি আপনাদেরকে দেখানোর জন্যই আমরা সেটিং করে নিচ্ছি। জানালাতে বেঁধে দিচ্ছি দড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের সহযোগিতা রয়েছেন আব্দুল হক। দর্শক এই হচ্ছে আমাদের মোটামুটি কাজ। আমাদের অনেক দূর কাজ হয়ে গেছে। আমরা আমরা যেটি আপনাদের সামনে দেখানো হলো যে আমরা যে কাজটি করলাম সেটা সুইচ করলাম, অফ অন করলে আসলে আমাদের এই কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক আপনারা দেখছেন যে মাগরিবের আগ থেকে মাগরিবের পর মাগরিবের ফরজ সালাত শেষ পর্যন্ত শেষে আমরা মেশিনটি সেট করে স্বয়ংসম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে বাজিয়ে অবশ্যই একটু দেখাবো।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সম্মানিত দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের মেশিনটি এখন সেট করা হয়েছে। এখন থেকে আমরা আপনাদের মাঝ থেকে।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে মেহেরবানিতে আমরা মাগরিবের তিন রাকাত ফরজ সালাত আদায় করে দুইটি কথা শোনার জন্য এবং বসার জন্য যিনি সুযোগ করে দিয়েছেন তারই দরবারে আমরা সংক্ষিপ্তভাবে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত সেই মহামানব যার ওসিলায় আমরা ইসলাম পেয়ে ধন্য হয়েছি, সংক্ষিপ্তভাবে তারই প্রতি দুরূদ সালাম করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি একরাম, আমরা এই যে মাগরিবের আগ পর্যন্ত যে মেশিনটি আমরা সেটিং করলাম, এর আগ মুহূর্তে যে অবস্থাটা ছিল, যে জুমা মসজিদে ইমাম সাহেব জুমার দিনে যখন খুতবা দিতেন, অনেক মুসল্লি হয়তো বা বাইরে বাইরে মানুষ হতো, হয়তো বা মা বোনদের জন্য সিস্টেম করার জন্য নতুন করে মসজিদ তৈরি করা, তাই না? নতুন করে তো মসজিদ তৈরি করা, এই জন্যই তো যদি কখনো হয় আর কি, তো লোকজন বেশি হলে বা বৃষ্টির কারণে বা অনেক ফ্যান দেওয়ার কারণে আমার আমার মনে হয় যে মুসল্লিগণের আলোচনা শুনতে একটু অসুবিধা হয়। তো এই জন্য আমরা শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা কুটিবাড়ি বাজার থেকে এই মসজিদে আমরা একটি মেশিন সেট দিতে পেরেছি দিতে পেরেছি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এতদিন যে মেশিনটি ছিল না, এই যে আজকে আপনারা যে এই নতুন মেশিনটি পেলেন, এ সম্পর্কে আপনার কাছ থেকে দু একটি কথা শুনতে চাচ্ছি, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমাকে অনেক ভালো লাগছে।
অনেক তো খুশি, মানে এখন তো আর কোনো সমস্যা হবে না আশা করা যাচ্ছে, এখন তো শোনা যাবে, তাই না?
হ্যাঁ, জি, হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা যেন?
শামীম আহমেদ।
শামীম আহমেদ।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ আঙ্কেল আপনি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
খুব ভালো লাগছে আমাকে মেশিনটা পেয়ে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। জি, আমাদের জন্য দোয়া করবেন।
খুব সুন্দরভাবে কেরাইত টেরাইত বা ইয়া সুরা টুরা শুনতে পারবো ভালো করে, সুন্দরভাবে ফ্যানের আওয়াজে শোনা যায় না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ জি অবশ্যই। জি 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 আলহামদুলিল্লাহ। আহ আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে আর কি।
উপকৃত উপকৃত হয়েছেন তো?
উপকৃত হয়েছে আমরা সব।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা এরকম যেন আরো মসজিদ আছে তার পাশে যেন আরো থাকতে পারি।
ইনশাল্লাহ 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 আল্লাহ তৌফিক দান করুক, দোয়া করুন।
জি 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 ভাই, আপনার কি অবস্থা?
খুব ভালো লাগতেছে ভাই। মানে মানে এটা মানে আমাদের খুব প্রয়োজন ছিল একটা।
কিছু বলেন আমাদের জন্য কিছু। জি জি
মানে আমরা হয়তো বা অনেক মুসল্লি হয়তো বা বাইরে হয়তো বা আহ, কোনো খুতবা বা কোনো কিছু শুনতে পারতো না, এটাতে আমরা অনেক উপকৃত আর কি।
জি জি
খুব ভালো লাগতেছে।
সম্মানিত দর্শক, আপনারা
মুরব্বী এবং ভাইদের কাছ থেকে জানা গেল যে আসলে এতদিন যাবৎ ছিল না, এখন তারা পেয়ে অনেক খুশি বা অনেক আনন্দিত যে আগে যে খুতবা দিলে ইমাম সাহেবের কিছু কিছু কথা কথা শোনা যেত, কিন্তু কথাটা বোঝা যাচ্ছিল না যে কি কথাটা বলছে, এরকমটাই হতো মনে হয়। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কেমন লাগছে এখন? ভালো লাগছে? আমাদের জন্য দোয়া করবেন তো?
দোয়া তো করবই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন ইসলামের কাছে থাকতে পারি। তো এখানে চাচারে রয়েছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপনি দুটি দুটি কথা বলতেন।
আমার এই মসজিদে আমরা এই টাইস টাইস করে একটু খুব ঠেকার ভিতর ছিলাম, কোনো ইয়া ছিল না। এখন এটা দিয়ে মুসল্লির জন্য খুব ভালো হয়েছে আমার এই ইনশাল্লাহ।
জি জি
আল্লাহ যে সবাই যে ভালো রাখে, তোমার জন্য দোয়াও করি ইনশাল্লাহ, তোমরাও যে ভালো থাকো।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের অর্থনৈতিক সমস্যার কারণে আমরা এই বক্সটা লাগানো সম্ভব হয়নি, তবে বক্সটা যুগ উপযোগী খুবই প্রয়োজন ছিল, তো আজকে আমরা পেলাম, যাতে করে আমরা উপকৃত হব, মুসল্লি উপকৃত হবে। এই কারণে আমরা যে সংস্থা থেকে এই যে এই বক্সটা আমাদেরকে অনুদান দেওয়া হয়েছে, আমরা এই সংস্থার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
জি
আল্লাহ যেন তাদেরকে আরও বেশি বেশি এরকম ভালো কাজ করতে পারে তারা, আমরা এই দোয়াই রাখি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আসলে আমার শ্রদ্ধেয় চাচা অনেক সুন্দর কথা বলেছেন। আসলে যার মারফতে এসেছে তিনি কাতারে থাকেন, তার জন্য সকলে দোয়া করবেন, আরো যেন তিনি এরকম সুন্দর সুন্দর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, শুধু আমরা মসজিদে না, আমাদের অনেক অনেক সোসাইটি আছে যার পিছনে আমরা অনেক টাকা ব্যয়বহুল করে থাকি, অনেক গরিব দুঃখী অসহায়ের মাঝে আমরা এগুলো কাজ করে থাকি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কাছে এরকম মর্মান্তিক ইসলামিক কাজ যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আবার আমি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।